Hello, hello, hello. সবাই জয়েন হয়ে যাও একটু। আমি কালকে বলেছিলাম যে 10:30 নাগাদ চলে আসবো, মানে হয়ে ওঠেনি আজকে। আজকের জন্য একটু মানিয়ে নাও, কারণ আমরা একটা জায়গায় গেছিলাম, তো ওখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। তোমরা একটু জয়েন হও প্লিজ, আমি বলছি সব কিছু। সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। কই গেল সবাই? জয়েন হও। এগুলো হয়নি ঠিকঠাক। সবাই একটু জয়েন হও, কথা বলবো। Welcome. Hello, Mustafizur Rahman, hi, hello. Shakib Shorts, hello, hello.
আজকে সবাইকে শুভ অষ্টমী। আজকে যেহেতু হচ্ছে বাসন্তী পুজো হচ্ছে, তো আমাদের এখানেও হয়েছিল, আমরা গেছিলাম সবাই। এখন যার জন্য আজকে লেট লাইভে আসতে। তো ওখান থেকে এসে তারপরে <laughs> লাইভ বসছি। আমরা গেছিলাম আজকে মন্দির দেখতে গেছিলাম, তিন চারটে মন্দির দেখে ঘুরে এসে তারপরে এখানে বসছি, যার জন্য লেট হয়ে গেছে। কালকে একদম তাড়াতাড়ি আসবো, কালকে কোথাও যাবো না, কালকে বাড়িতে থাকবো এবং লাইভে আসবো তাড়াতাড়ি। সাকিব শর্টস কেমন আছেন? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome. সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট করে। আমি 10:30 নাগাদ আসবো বলেছিলাম, বাট রাত হয়ে গেছে একটু, তো সরি সবাইকে। কালকে ঠিক টাইম মতো আসবো। তোমাদের যে, সরি, তোমাদের যে বলেছিলাম একজন ভাইয়ের কথা, তো ওর সঙ্গে আমরা এক্ষুনি কথা বলে তারপরে ভাবলাম কি কথা বলে নিই, তারপরে লাইভে বসবো। ওর সঙ্গে আমরা কথা বলে তারপরে লাইভে এসেছি, যার জন্য আরও লেট হচ্ছে। আমাদের বাড়িতে একজন এসছে, মানে আমার হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, মানে আমাদের আত্মীয়র মধ্যে পড়ে। তো ও হচ্ছে কোনোদিন আমাদের গ্রামের যে মন্দিরগুলো আছে ওগুলো দেখেনি, তাই দেখাতে নিয়ে গেছিলাম। আর আমরা বাসন্তী ঠাকুর দেখতে গেছিলাম, যার জন্য আরও দেরি হয়ে গেছে। নাহলে বাড়িতে থাকলে তাড়াতাড়ি চলে আসতাম লাইভে, যেহেতু বলেছি আমি তাড়াতাড়ি আসবো। যেরকম গেছিলাম ওরকম বসে পড়েছি। দাস, হাই, ওকে, হ্যালো, সবাই একটু কমেন্ট করো। তো তোমাদের যে ভাইটার কথা বলেছিলাম, আজকে এক্ষুনি কথা হয়েছিল আমাদের সঙ্গে, ও ভালো আছে, আগের থেকে অনেকটা ভালো আছে। তোমরা সবাই প্রে করো যেন একদম সুস্থ হয়ে যায়, আবার যেন আমাদের ক্যামেরাম্যান থাকতে পারে, ভালো হয়ে যাবে বলো।
আজকে আমরা রাতে বেরিয়েছিলাম, যার জন্য কোনো কিছু মানে হয়নি, কি বলবো, এখন তো পুজো হয়নি, দিনের বেলা পুজো হয়ে গেছে, এখন সবাই যাচ্ছে প্রণাম করছে চলে আসছে। পুজো হলে তখন যেতাম। আর হ্যাঁ, নায়েক, দীনেশ নায়েক, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো জয় শ্রীরাম বলতে মনে পড়লো, আরেকটা কথা হচ্ছে যে আমাদের মানে আমার বাড়ির সামনে যেখানে আমরা হোলি করেছিলাম, মানে হোলিতে অনুষ্ঠান হয়েছিল, ছবি ভিডিও করেছিলাম, তোমরা সবাই দেখেছো। তো সেম জায়গায় আরও একটা হচ্ছে আমাদের একজন কী বলে রামনবমী আসছে যেহেতু কালকে, একটা হনুমান বাচ্চা একটা মানে এতটা ছোট্ট একজন একটা বাচ্চা হনুমান মারা গেছিলো, তো ওকে ওখানে স্থাপিত করে পুজো পুজো করা হয়। ওর হচ্ছে কালকে পুজো, মানে ওখানেই পুজো করা হবে যেহেতু রামনবমী আছে। আর ওটা রামেরই সেরকম মন্দির বলতে পারো, যেহেতু হনুমান একটাকে ওখানে রাখা হয়েছে, আর ওখানে পুজো হবে, ওখানে সবাই আসবে। আর হচ্ছে তোমাদের সবাইকে হচ্ছে ইনভাইট থাকলো, তোমরা সবাই চিড়ে প্রসাদ খেতে চলে আসবে। স্পেশাল মেনু হচ্ছে চিড়ে প্রসাদ, আর সেরকম কিছুই হবে না, কারণ এমনি সবাই পুজো হয়। আর সবাইকে আগাম রামনবমীর শুভেচ্ছা। দীনেশ নাইক, রাত জাগা পাখির মতো জেগে থাকি আমি, মনটা আমার জানতে চাই কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? এত সুন্দর একটা কি বলে একটা আর আমি কবিতা বলবো নাকি কী বলবো বুঝতে পারছি না। এত সুন্দর একটা শায়রি বলার জন্য thank you, খুব ভালো করে গুছিয়ে বলেছে। অনিশুর by, hi hello, সবাই একটু জয়েন হয়ে যাও ঝটপট করে, লাইক কমেন্ট করে শেয়ার করে দাও লাইভটা। এই রোজ রোজ লাইভ বন্ধ হয়ে যায় বলে আজকে আসলাম, নাহলে ভাবছিলাম যে তো রাত হয়ে গেছে তোমরা কেউ আসবে না, তো আসবো না। কারণ কি এইভাবে রোজ বলতে থাকি, আসি যা হয় হবে। টাইম মেনটেন হচ্ছে না, যার জন্য খুব প্রবলেম হচ্ছে। টাইম মেনটেন করতে হবে বলো। ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু অ্যাভয়েড করে যাও, কারণ এখন জানোই সবাই গরমের দিন পড়ে গেছে, ফ্যান ছাড়া অসম্ভব। ফ্যান চলছে, ওই আওয়াজ ছন ছন ঘন ঘন ফন ফন সব হচ্ছে, কিচ্ছু করার নেই।
সবাই জয়েন হয়ে যাও, ঝটপট করে একটু কমেন্ট করে নাও। কালকে বাড়িতে আর থাকবো, তো কালকে বাড়িতে থাকবো বলতে কালকে যেহেতু পুজো ফুজো আছে, কালকে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সব কিছু, চলে আসবো। কালকে পুরো একদম 10টা থেকে 10টা 15-র মধ্যে একদম আসবো, কারণ কালকে যেহেতু কোনো কাজ নেই। আর বাড়িতে কেউ এলে রান্না বান্না তো হবেই, ওই জন্য আরও বেশি লেট হয়। যেহেতু আমাদের বাড়িতে আত্মীয় আছে, ওদের জন্য তো রান্না বান্না করতেই হবে। আর আমরা সবাই কী করি এখন, আমি বিশেষ করে যেহেতু তোমাদের সঙ্গে লাইভে বসি, তো ভাবি কি ডিনার করেই একদম বসবো, মানে খাওয়া দাওয়া করে বসবো। তো রান্না বান্না করে সবাই খাওয়া দাওয়া করে তারপরে বসতে বসতে একদম লেট হয়ে যায়। আর আজকে তো তাও করিনি, জাস্ট মেলা থেকে এসেছি, তোমাদের সঙ্গে বসছি। হ্যাঁ, মাঝখানে কথা বললাম ভাইটার সঙ্গে, দেন তারপরে এখানে এসেছি। দেখো, তোমাদের দেখাবো বলে রেখেছি। দেখো, তোমরা সবাইকে আমাদের ভিডিওতে দেখেছো। এই হচ্ছে সেই ভাইটা যে এখন হসপিটালে ভর্তি আছে। এক্ষুনি কথা বলছিলাম, যার জন্য দেখাচ্ছি। এখন সুস্থই আছে বেশ। তোমরা সবাই একটু প্রে করে দাও যাতে ভালো হয়ে যায়। আমি এক্ষুনি কথা বলেছিলাম, যার জন্য হচ্ছে কি। আর হ্যাঁ, যেটা ভুলেই গেছিলাম, আমি কালকে লাইভে বলেছিলাম যে আমাদের এখানে একজন জিজ্ঞাসা করছিল যে চড়ক কবে হবে তোমাদের। তো চড়ক হচ্ছে আজকে হচ্ছে শনিবার, রবিবার, সোমবার, সোমবার, এই সোমবারটা বাদের পরের সোমবারে আমাদের এখানে পুজো। তো সবাইকে আমন্ত্রণ থাকলো, সবাই চলে আসতে পারো।
দীনেশ নায়েক, ফুলের বুকে মধু থাকে, নদীর বুকে ঢেউ, তুমি ছাড়া এই জীবন নেই যে আমার, নেই যে আর কেউ। আকাশের বুকে চাঁদ থাকে আর চাঁদের বুকে আলো, তুমি ছাড়া কেমন করে থাকি আমি ভালো। আচ্ছা, লাল গোলাপের পাপড়ি দিয়ে লিখেছি তোমার নাম, তোমার লাইফে প্রথম এলাম, নেবেন আমার প্রণাম। একদম, আমার প্রণাম তোমার, মানে তুমি নাও, যদি তুমি বড় হও, ছোট হলেও সমস্যা নেই, নিতেই পারো। আমি বুঝতে পারছি যারা যারা কালকে এসেছিলে ওরা আজকেও এসেছিলে, মানে যেহেতু দেখতে পাওনি লাইভে, সো আর এখন নেই। তো কী করবো বলো, দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে আমার ভুলের জন্য। আশিক মোল্লা, হাই, হ্যালো। আমাদের বাড়িতে এখন সবাই ঘুমোচ্ছে, আমি এখন লাইভে বসছি, কথা বলছি। কি একটা যাচ্ছে তা অবস্থা। এই লিপস্টিক হাতে কি লাগে। বাপন হাসদা, হ্যালো, কেমন আছো তুমি? ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর যেহেতু লেট করে ফেলেছি, তো আধা ঘন্টা মতো থাকবো, তোমাদের সঙ্গে কথা বলবো। কালকে তখন অনেকক্ষণ থাকবো, কালকে গল্প করবো। আমি বলেছিলাম আজকে আসবো, একদম প্ল্যান ছিল না যে আজকে ঠাকুর দেখতে যাবো, বাট যেহেতু আমাদের বাড়িতে এসছে আত্মীয়, তো ওরা তো জানেই না বা ওরা দেখেনি, যার জন্য নিয়ে যাওয়া বা যাওয়া আমাদের। আমরা আগের বছর গেছিলাম, এবছর যাবো ভেবেছিলাম, এখনও মানে ইয়ে হয়ে উঠছিল না। আজকে লাইভটা কেটে যেতে পারে এক্ষুনি, নেটওয়ার্কের চাকা ঘুরছে এখন গোল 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 করে। আমার কপালটাই খারাপ, যখনই আমি লাইভে আসবো ভাবি আসা হয় না টাইম মতো, আর যদিও আসি তো নেটওয়ার্কের জন্য থাকাই হয় না।
লাইভটা কখন কাটবে কি জানি, জানি না আমি, যখন খুশি কাটতে পারে। তো বলে দিই, যেটা কোশ্চেন ছিল লাইভে আসার জন্য কি কন্টেন্ট লাগে, যেমন বাড়িতে এই হয়েছে ওই হয়েছে ওই নিয়ে কি একটা ঝামেলা করবো এখানে, মানে লাইভে, মানে এরকম কিছু কন্টেন্ট তোমরা দাও যে কী কন্টেন্ট লাইভে এসে করা যায়, তো আমি ওটাই করবো। কারণ লাইভে এসে চুপচাপ তো আর বসে থাকা যায় না, তোমরা একটা কন্টেন্ট দাও, আমি সেটাই করবো লাইভে এসে। আমাকে একজন বলেওছে যে লাইভে আসো কন্টেন্ট দাও না, তো আমি বলি যে লাইভে আসবো কী কন্টেন্ট আমাকে বলো, আমি সেটা করবো। তো লাইভ যখন তখন কাটতে পারে, আগে থেকে বলে রাখি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এবং কালকে আমাদের এখানে এসো। তো আজকে কখন কাটবে লাইভ আমি জানি না, দু চারবার করা হয়ে গেছে, সো কাটতে পারে থাকতে পারে, যদি বেশিক্ষণ থাকে তাহলে আমি আছি, যদি কেটে যায় তো আমিও গেছি। ঠাকুরের সঙ্গে দেখা করে নিতে তো ঘুম পেয়ে গেছে। ঠাকুর বলেছে আমি ঘুমিয়ে গেছি, তোমরাও ঘুমিয়ে যাও। এখন ওখানে প্রোগ্রাম চলছে, আমরা দেখিনি, বাড়ি চলে এসেছি। আর ওখানে মানুষ কজন আছে, আমরা গেছি, ও ঠাকুর দেখেছি, ওখানে একটু ঘুরেছি, দেন সোজা বাড়ি চলে এসেছি। কি হয়ে গেছে কি জানি।
তো চলো, লাইভটা কেটে যায়, আটকে যাচ্ছে, মানে ঘুরছে তো, এই জন্য আটকে যাচ্ছে লাইভ, কিচ্ছু করার নেই। চলো, কালকে আমি 10টা থেকে 10টা 15-র মধ্যে অবশ্যই লাইভে আসবো, লাইভে থাকবো, তোমরা সবাই আসবে প্লিজ, রিকোয়েস্ট, রিকোয়েস্ট যাই বলতে পারো। তো কালকে বলেছিলাম আজকে আসবো বলে, আজকে এসেছি, কারণ লেট হয়ে গেছে। আজকে যেহেতু হঠাৎ ডিসিশন হলো যে কোথাও যাওয়ার জন্য, তো কালকে কোথাও যাওয়ার নেই আমি জানি, কালকে বাড়িতে থাকবো, তো কালকে আছি তার জন্য কালকে লাইভে আসছি, তোমরা সবাই এসো। টাটা। কালকে যদি পারি খুব তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি বলতে এই ধরো তোমার 9:30, 10টা এর মধ্যে, ঠিক আছে? 10টা বেজে যেতে পারে, হ্যাঁ 10টা কোনো ব্যাপার না, কারণ আমি যেহেতু ডিনার ফিনার করে সব শেষে তোমাদের সঙ্গে এসে এখানে গল্প করি, তো একদম 10টা বাজবে আমি লাইভে চলে আসবো, চিন্তা নেই। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো সবাই, সাবধানে থেকো।